Gang switch, ইএস ব্র্যান্ডের H1 মডেলের gang switch. আসলে gang switch আমরা অনেকেই ক্রয় করি, কিন্তু gang switch ক্রয় করার আগে একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, বাড়ি আপনার, নিরাপত্তা রাখার দায়িত্ব আপনার। কিন্তু gang switch এমন একটা জিনিস যে যেটা যদি কখনো শর্ট সার্কিট হয় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আর আজকাল যে বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোর জন্য কিন্তু এই গ্যাং সুইচও কিন্তু একটা বিষয়। তো আমি সেই জন্যই বলবো gang switch শুধু কালার দেখে কিনবেন না, গুণগত মান দেখে ক্রয় করবেন। যেখান থেকে gang switch ক্রয় করেন আপনি অবশ্যই দেখবেন যে কত এম্পিয়ারে gang switch আপনি ক্রয় করতেছেন, কপার কন্ট্যাক্ট আছে কিনা সেটা আপনি দেখে কিনবেন। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের চেষ্টা থাকে আপনাদেরকে বোঝানো যে 16 এম্পিয়ারের কপার কন্ট্যাক্টের gang switch যদি হয়, বুস্ট এবং কন্ট্যাক্টটা যদি কপারের হয় সেটা অবশ্যই ভালো মানের হবে। সেটাই আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, সেই সুবাদে আজকে আমরা দেখানোর চেষ্টা করব। এবং ইএস ব্র্যান্ডের H1 মডেলের এই গ্যাং সুইচটির মধ্যে কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গুণগত মান কি এবং এর এক্সট্রা বৈশিষ্ট্যগুলো কি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ইএস ব্র্যান্ডের H1 মডেলের এই গ্যাং সুইচটি সম্পর্কে যদি আমি একটু বলি, স্টিল এসএস বোর্ডের মধ্যে ফুল গ্যাং সুইচগুলো এসএস বোর্ডের মধ্যে। আসলে এটা যদি 10 বছর পরেও যদি হয় সেক্ষেত্রে নষ্ট যদি হয়েও যায় তারপর এটা কালার ওঠার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ যেহেতু এটা এসএস বডির। আর প্রত্যেকটা রেডিয়াম করা অন্ধকারে কিন্তু আপনি জ্বলবে, সুইচটা কোথায় আছে সেটা আপনাকে সুইচে আপনাকে পথ দেখাবে, আপনি সুইচকে খুঁজতে হবে না। এরপর আমি এখন বর্তমানে এর সিরিজটা একটা পরিচয় করা দিব। প্রথমে যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin multi socket, round socket, regulator, USB socket, TV socket, DP switch, bell push, এভাবে 14টা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। তো এই সিরিজটার এক্সট্রা বৈশিষ্ট্যগুলো কি বা কি দেখে আপনি gang switch ক্রয় করবেন আপনাদেরকে এখন সেটাই দেখানোর চেষ্টা করব। যেমন gang switch কেনার আগে দেখবেন যে আপনার গ্যাং সুইচটা কত এম্পিয়ারে কিনছেন। আপনার প্রত্যেকটা গ্যাং সুইচের পিছনে লেখা থাকবে 16 এম্পিয়ার, 16 এম্পিয়ার। আর ভিতরে যে কন্ট্যাক্টগুলো, এই যে সুইচ যে অন অফের যে কন্ট্যাক্টগুলো কপারের হতে হবে। যদি কপারের হয় এটা বাংলাদেশে আপনি যেখান থেকে ক্রয় করেন আপনি ঠকবেন না, কারণ কপার কন্ট্যাক্টের গ্যাং সুইচগুলো দীর্ঘস্থায়ী হয়। এরপর আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে রেগুলেটর। আমাদের একটাই কমপ্লেন থাকে এখন রেগুলেটরগুলো ভাইজান রেগুলেটরগুলো কাইটা যায়। আসলে gang switch যেমনই হোক কিন্তু গ্যাং সুইচগুলো কাটার সম্ভাবনা খুব কম থাকে, কিন্তু একটা জিনিস নিয়ে আমরা খুবই ভোগান্তিতে পড়ি সেটা হচ্ছে রেগুলেটর। এই রেগুলেটরগুলো 400 ওয়াট হওয়ার কারণে কিন্তু এই রেগুলেটরগুলো কাটার সম্ভাবনা খুবই কম থাকে। তাছাড়া এগুলো আইপিএস কানেক্ট করা, আর আইপিএস কানেক্ট করা যদি রেগুলেটর হয় তাহলে এটা কাটার সম্ভাবনা কিন্তু থাকবে না। তারপরেও কিন্তু একটা কথা বলি, আমাদের এই রেগুলেটরগুলোতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। এরপর আরেকটা সংযোজন যেটা হচ্ছে একবারে লেটেস্ট নতুন সংযোজন, সেটা হচ্ছে ইউএসবি সকেট। নর্মালি আগে শুধুমাত্র আমরা এইভাবে মাল্টি সকেটগুলো আগে দেখতে পেতাম, কিন্তু বর্তমানে এখন সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ইএস ব্র্যান্ডের এই মাল্টি সকেটগুলোতে কিন্তু ইউএসবি সংযোজন হয়েছে, যেটা আপনি শুধুমাত্র ডাটা cable দিয়ে সরাসরি মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। ইউএসবি সকেটগুলো ফাস্ট চার্জার হিসেবে কিন্তু কাজ করবে, কোনো প্রকার চার্জার লাগবে না, চার্জার ছাড়া সরাসরি ডাটা cable দিয়ে মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। এরপর আরেকটা জিনিস যদি দেখাই সেটা হচ্ছে DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ। এই ডিপি সুইচগুলো আগে 20 এম্পিয়ারের ছিল, 20 অ্যাম্পিয়ার হওয়ার কারণে অনেকের কমপ্লেন ছিল ভাই ডিপি সুইচগুলো কিন্তু জ্বলে যায়, কারণ একটা এসি গিজার এগুলা অনেক সময় 2000 2500 ওয়াট হওয়ার কারণে ডিপি সুইচগুলো আসলে লোড নিত না। আর সেই সুবাদে ইয়েস ব্যান্ড বর্তমানে সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ইয়েস ব্যান্ডের এই ডিপি সুইচগুলো 45 অ্যাম্পিয়ার করে নিয়ে আসছে। আর সেই ক্ষেত্রে 45 অ্যাম্পিয়ার কারণে কিন্তু এটা গলে যাওয়া পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো আসলে এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এর মানগুলা কেমন, আসলে নর্মালি একটা সুইচে কি থাকে আর ইয়েস ব্যান্ডের H1 মডেলের সুইচের মধ্যে কি থাকে। নর্মালি সুইচের মধ্যে ইউএসবি থাকে না, ইয়েস ব্যান্ডে H1 মডেলে ইউএসবি থাকবে। 400 ওয়াট রেগুলেটর বাংলাদেশে খুব কম সংখ্যক রেগুলেটরের মধ্যে থাকে, তার মধ্যে ইয়েস ব্যান্ডের মধ্যে আছে। এরপর আরেকটা হচ্ছে DP switch, normally DP switch 20 ampere, yes ব্যান্ডের H1 মডেলের এই ডিপি সুইচগুলো হচ্ছে 45 অ্যাম্পিয়ার। তো আসলে স্পেশাল কিছু বৈশিষ্ট্যের কারণে আপনারা ইয়েস ব্যান্ডের এই গ্যাং সুইচটি ক্রয় করতে পারেন। এই গ্যাং সুইচটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো অনেক সময় প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে আগ্রহী হন। আসলে যারা প্রবাস থেকে আসলে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শুধু লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা কিছু ফিক্সার দিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দাম জানিয়ে দেব। সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়াই সরাসরি পণ্যটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। মোবাইল নাম্বার 01819190911, 01716567393। আমাদের আরেকটা ঠিকানা হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামের অ্যাড্রেসটা হচ্ছে Bhuiyan Light House, 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম। মোবাইল নাম্বার 01855588083, 01716567393। আমাদের সকল প্রকার ভিডিওগুলো দেখতে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Facebook page Bhuiyan light house ও ইউটিউব চ্যানেল Bhuiyan Light House. তাছাড়া আমাদের ওয়েবসাইট bhuiyanlighthouse.com এ ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমাদের চেষ্টা সব সময় থাকে অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টের ভিডিও করা। তো যদি আপনাদের কারো উপকারে আসে অথবা আপনাদের বন্ধু বান্ধবের কারো উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অরিজিনাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।